আমি শুধু বলেছিলাম কদম গাছের ডালে পূর্ণিমা চাঁদ আটকা পড়ে যখন সন্ধেকালে তখন কি কেউ তারে ধরে আনতে পারে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোকা তোর মতো আর দেখি নাই কো বোকা যে থাকে অনেক দূরে কেমন করে ছুঁই আমি বলি দাদা তুমি জানো না কিচ্ছুই মা আমাদের হাঁসে যখন ওই জানালার ফাঁকে তখন তুমি বলবে কি মা অনেক দূরে থাকে তবু দাদা বলে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো পোকা দাদা বলে পাবি কোথায় অত বড় ভাত আমি বলি কেন দাদা ওই তো ছোট চাঁদ দুটি মুঠোয় ভরে আনতে পারি ধরে শুনে দাদা হেসে কেন বললে আমায় খোক্ষা তোর মতো আর দেখি নাই তো বোকা চাঁদ যদি এই কাছে আসতো দেখতে কত বড় আমি বলি কি তুমি ছাই স্কুলে যে বড় মা আমাদের চুমো খেতে মাথা করে নিচু তখন কি মার মুখটি দেখায় মস্ত বড় কিছু তবু দাদা বলে আমায় খোকা তোর মতো আর দেখি নাই তো বোকা